রাজারহাটে তো আজকে ছাব্বিশে জানুয়ারি, তো আজকে রাজারহাটে আমরা মুরগির মার্কেটে এসেছি। তো মুরগির মার্কেটে আজকে কেমন রেট চলছে না চলছে, কিভাবে মুরগির মার্কেটিং করতে হয় সেটা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে শেখাবো যে মুরগির মার্কেটিং কিভাবে করতে হয় বা মুরগির মার্কেট কেমন, মুরগিতে কেমন দাম আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন হাটের ভিতর দিকে যাবো। আমরা এসে গেছি হাটের ভিতরে। তো একটু আমরা এখান থেকে জানবো যে মুরগির দাম কেমন আছে বা মুরগির কেমন কি মার্কেটে আমদানি হয়েছে ছাব্বিশে জানুয়ারি উপলক্ষে। তো দাদা, এই মুরগিগুলো কি আপনার?
হ্যাঁ আমার।
তো এই মুরগিগুলো কেমন কি দাম আছে এখন?
ছশো টাকা পিস, জোড়া নিলে এগারোশো টাকা।
ওজন কেমন এসছে?
তিন কিলো।
আচ্ছা, এই তোমার কি বড় ফার্ম আছে?
হ্যাঁ বড় ফার্ম।
কোথায় ফার্ম কোথায় আছে?
আমাদের ফার্ম হচ্ছে বিল্লাপুর।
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 তো নাম্বার দেওয়া যাবে, মানে কেউ যদি আপনাদের থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে মাল নিয়ে যায়, তো নাম্বারটা একটুখানি বলে দিন।
হ্যাঁ যোগাযোগ করতে হবে, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven double eight seven double three six four eight one.
আচ্ছা, এই নাম্বার।
ওখানে তুমি ওখানে তুমি এ টু জেড মাল এ টু জেড মাল পেয়ে যাবে।
আচ্ছা
ধরো চব্বিশ চব্বিশ দিনে চব্বিশ ঘন্টা তেল মাছ চালু করে তোমার ডিম পাড়া অব্দি।
আচ্ছা, মানে জিরো বাচ্চা থেকে শুরু করে এ টু জেড বাচ্চা পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, ওখানে কি শুধু এই, এই হাইব্রিডই না অন্য কোনো?
না, রুচিও পাবে।
আচ্ছা, পিওর দেশীয় পাওয়া যাবে।
হ্যাঁ, ডিমও পাবে।
তো ফ্রেন্ডস, সেখানে আমি আপনাদের কি একটা ভালো তথ্য দিলাম। আপনাদের বাচ্চা নেবার থাকলে পারে আপনারা এই দাদার নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা যোগাযোগ করে কিন্তু বাচ্চা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন আগে আরো দেখবো যে হাটের ভিতরে আরো কি কি মুরগি আছে, কি মানে কি কি ধরনের মুরগি পাওয়া যায় সেগুলো আমরা আরো দেখবো।
सब मुर्गी या कबूतर।
কি রেট আছে গো মুরগি? কি রেট আছে? মানে কিরম হিসাবে বিক্রি হচ্ছে? আমি একটু ভিডিও করবো, বলতে হবে তো।
करेंगे थोड़ा।
হ্যাঁ,
आपका दाम कितना है मुर्गी का?
আরে দাম বলতে হবে তো, বলো দাম বলো।
কত টাকা?
কত টাকা পিস?
সাতশো সাতশো
পিস। কাকা ওজন কেমন আসবে?
ওজনে ওজনে হয়তো আড়াই কেজি হবে।
আড়াই কেজি। তো ফ্রেন্ডস, এখানে তো আপনাদেরকে দেখালাম যে মোটামুটি মুরগির দাম আজকে ছাব্বিশে জানুয়ারি বলে একটুখানি মুরগির রেটটা হাই আছে। যারা মুরগি সংগ্রহ করবে এখানে দেখুন বাড়ির লোকেদের, এনাদের কাছে একটু দাম সাধারণত কম হয়। তো ভাই মোরগটা কি রেট রেখেছো গো? এদিকে দেখো, সাড়ে সাতশো। এটা পিওর দেশি আছে, পিওর দেশি তো সাড়ে সাতশো টাকা। দেশি মুরগি বলে একটু সবসময় বাজার হয়, দামও বেশি থাকে। দেখো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে আপনারা এগুলো ঘরোয়া মুরগি পাবেন, এগুলো একদম পিওর দেশি ঘরোয়া মুরগি পেয়ে যাবেন এখানে। এগুলো পুরো পিওর পিওর দেশি মুরগি আছে। এনাদের কাছ থেকে যদি দামাদামি করে নিতে পারেন তাহলে একটু কম হবে। বা মোরগগুলো কত সুন্দর সুন্দর মোরগ।
ভালো বয়স্ক এখানে মোরগও পেয়ে যাবেন বা খুব সুন্দর মালগুলো। তো মোরগগুলো কার আপনার? কি রেট আছে? তিনশো কুড়ি মানে কেজিতে। ওখানে সেখানে কেজিতে আপনারা যদি নিতে চান তো এখানে কেজিতেও পেয়ে যাবেন। আপনার কি ফার্ম আছে না? আমাদের কিনে ব্যবসা। আচ্ছা, কিনে ব্যবসা। তো এখান থেকে মুরগি আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে হাঁসও পেয়ে যাবেন, রাজা হাঁস। তো আজকে হাটটা সেইভাবে খুব একটা ভালো জমেনি। তো তার মাঝখানে অ্যাড্রেসটা আমি একটুখানি আপনাদেরকে বলে দেবো যে এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, রাজারহাট। তো এটা কলকাতা থেকে পঁচিশ কিলোমিটার দূরে, প্রিয় প্রপার কলকাতা থেকে। তো এখানে দেখুন সব রকম মুরগির বাচ্চাও আছে, এখানে সব রকম মুরগির বাচ্চাও পেয়ে যাবেন। এখানে সোনালী মুরগি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। দাদা সোনালী মুরগিগুলো কি রেট আছে গো? এই সোনালী সোনালী এটা এটা কি দেশি মুরগির বাচ্চা? তো তো পিওর দেশি মুরগির বাচ্চা আছে এখানে, এগুলো সব হাইব্রিড আছে। দাদা কেমন কি রেটে দেওয়া হচ্ছে এগুলো? কেমন ছাড়া হচ্ছে?
আড়াইশো টাকা কিলো, তিনশো টাকা কিলো, দুশো টাকা কিলো,
মানে কেজিতে দেওয়া হচ্ছে তাই তো?
কেজি কেজি, হ্যাঁ কিলো, সব কিলো কিলো।
এখানে হাইব্রিড মুরগিগুলো সাধারণত কেজি হিসাবে বিক্রি হয় এই হাটে, যত টাকা দেখে বুঝলাম। তো এবারে আপনাদেরকে একটা ভালো আরো জিনিস একটা দেখাবো যে এখানেতে একটা পাখির মার্কেট আছে, কিন্তু পায়রার মার্কেট খুব জোরের একটা মার্কেট। তো সকাল পাঁচটা থেকেই শুরু হয়ে যায়, তারও আগে থেকে সব প্রস্তুতি নিয়ে নেয়। তো এখানে দেখতে পাচ্ছেন পায়রা আছে খুব সুন্দর সুন্দর। এদিকটা দেখাও তো একটুখানি,
একশো টাকা দিন।
দেখা যায় না? দেখাও একটুখানি। দেখতে পাচ্ছেন এখানে পায়রা আছে। এদিকটা এসো, এদিকটা। এই পায়রাটার নাম কি? এই যে
ये है नाम है उमर।
হ্যাঁ
ভালো মাল দেখাও, ক্যামেরাতে দেখাও, তোমার তোমার নাম্বার কন্ট্যাক্ট করো।
বলো, সুন্দর। হ্যাঁ বলো, আগে তোমার নাম বলো।
এগুলো জাফর মোল্লা,
জাফর মোল্লা। কোথায় মানে বাড়ি অ্যাড্রেস বলো।
বাড়ি সরিষা।
সরিষা। আচ্ছা পায়রাগুলো একটু দেখাও সুন্দর করে, দেখি সামনে একটু উঁচু করো, উঁচু করো।
এগুলো কিং পায়রা,
হ্যাঁ আচ্ছা, আমি ওড়ে কেমন?
এগুলো কিং পায়রা, এগুলো তিন হাজার টাকা পেয়ার।
ওড়ে ওড়ে দেখাও না, মানে শৌখিনের জন্য।
এগুলো অনেক বৈশিষ্ট্য শৌখিনতা।
ওড়ার পায়রা কি আছে?
হ্যাঁ, ওরা পায়রা দেখাচ্ছি,
ওড়ে ওড়ে দেখো, পায়রা একটু বেশি ওড়ে, সেই পায়রাটা একটু দেখাও।
দেখাই। এগুলো বেশি করে দাঁড়া,
নাকটা নাকটা মুরগি সবে। হ্যাঁ দেখাও। আর বৈশিষ্ট্য বলো পায়রার, মানে কি সৌন্দর্য সেইটা বলো।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ওরা। এটা এটা ব্ল্যাক ড্যানিশ, মুড়ো পাখি
এটা কি ওড়ার পায়রা?
এগুলো ওড়াই না, এগুলো ফেন্সি পায়রা। এগুলো এখন বর্তমানে দশ হাজার টাকা জোড়া।
দশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে একটা কালার দেখছি, এটা হোমার পায়রা।
ওটা হচ্ছে হোমার পায়রা।
এ তো ভালো মনে না এই পায়রাটা যেন।
না, এটাও ফেন্সি পায়রা।
আচ্ছা, এগুলো মানে সৌন্দর্যের জন্য।
এগুলো সৌন্দর্যের জন্য।
রেট কেমন আছে এটা?
এটা একটা সাড়ে তিন হাজার টাকা পেয়ার আছে, একটা এক পিসে সাড়ে তিন হাজার টাকা।
এক পেয়ার না এক পিস? আচ্ছা, এক পিস সাড়ে তিন হাজার টাকা।
एक पीस साढ़े तीन हजार दाम है।
তো আপনার নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার অবশ্যই দেওয়া যাবে। দাঁড়াও, আর দিচ্ছি পায়রা, পায়রা দেখাচ্ছি।
আচ্ছা, পায়রা দেখাও আরো,
एक पीस कबूतर तीन हजार, चार हजार, पाँच सौ, छह सौ, सात सौ, आठ सौ, नौ सौ, सब कबूतर।
দেখাও।
এই দুটো লক্কা পায়রা, এগুলো হাজার টাকা পেয়ার।
হাজার টাকা পেয়ার। ওই পায়রার নাম কি এটা?
এগুলো ছত্রমুখ বলে, লক্কা পায়রা বলে।
मजकली
আচ্ছা আচ্ছা,
मसकली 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 बूटी नाक्का
আর কি আছে, আর কি রাখছেন বলো।
হ্যাঁ,
मुर्गी होमर कबूतर जंगली कबूतर जंगली कबूतर।
এই দুটো বিউটি আছে জার্মান, এগুলো সাড়ে তিন হাজার টাকা pair.
সাড়ে তিন হাজার টাকা পেয়ার। আচ্ছা, নাম্বারটা বলো, একটু জোরে বলো, মাইকটা দাও।
সেভেন এইট seven eight seven two two seven zero zero two three.
ঠিক আছে, তো কেউ নিতে চাইলে পারে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আপনার ফোন আসবে, আপনি কিন্তু তার সঙ্গে কথা বলে নেবেন।
मेरा
তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ময়ূর, ময়ূর, ময়ূর টাইপের যে পায়রাগুলো, তো
चैनल का नाम क्या है भाई? क्या नाम है बोलो ना।
দেখতে পাচ্ছেন Desi murgi palan dot six four nine five. মোটামুটি এই এখানে এই অব্দি শেষ শেষ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। তো, তো আপনারা পায়রা সংগ্রহ করার থাকলে অবশ্যই আপনারা কিন্তু রাজারহাটে চলে আসবেন। রাজারহাটে খুব সুন্দর সুন্দর পাখি ও পায়রা পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।